সংসারকে যত বেশি জড়িয়ে ধরে, আমার কর্তব্য এখনো শেষ হয় নাই, তোমার কর্তব্য জীবনে শেষ হবে না। বলে এখন ভজন করো, বলে না একটু বাকি আছে, এই মেয়েটার বিয়েটা দিয়ে নেই। মেয়ের বিয়ে হয়ে গেল, বলে ছেলেটার এখনো হয় নাই, ছেলের হয়ে গেল, বলে নাতিটা একদম ছোট, স্কুলে যেতে পারে না, আমাকে নিয়ে যেতে হয়। প্যাচ। ভগবান কি এমনি বলেছেন রে, মম মায়া দূরত্বয়া, আমার মায়াকে এড়ানো খুব কষ্ট, আমার মায়াকে অত তাড়াতাড়ি এড়ানো যায় না। ওই একটা প্যাঁচ, কর্তব্যের ভেতর দিয়ে ওই মায়ার শেকল তোমায় জড়িয়ে ধরছে। ছেলে বউ ভালো ব্যবহার করে না, নাতিটা ঠাকুমা ঠাকুমা বলে প্রাণ দেয়, ওর জন্য আমি যেতে পারি না, হয়ে গেল আরেকটা প্যাঁচ এসে গেল। রে এটাই প্যাঁচ, এটাই পুতুল খেলা। একটা বাচ্চা পুতুল খেলছে, মাটির পুতুলটা পড়ে ভেঙে গেল, বাচ্চাটা খুব কাঁদছে, বাবা এসছে, এগুলো কি হয়েছে সোনা, ও সোনা কি হয়েছে? পুতুলটা ভেঙে গেছে, পুতুলটা ভেঙে গেছে, ও সোনা রে। বাবা হাসে। বাচ্চাটা বাবার দিকে তাকিয়ে ভাবে, বাবাটা কিরকম দেখো, হ্যাঁ পুতুলটা ভেঙে গেল, এত মূল্যবান জিনিসটা, বাবাটা হাসে, কি আম্মক দেখো। বাবা তো জোরে হাসে, ও পেই করে, বাবা জোরে হাসে। কি হলো? বাবা দোকানে গেল, দোকান থেকে আরেকটা সুন্দর পুতুল নিয়ে এসে দিল, বাচ্চাটা ওই পুতুল নিয়ে ব্যস্ত হয়ে পড়লো, ভাঙা পুতুলটা বাবা ফেলে দিল, আবার আরেকটা পুতুল পেয়ে গেল। পুতুল খেলা, এর নাম কি? সংসার। আমিও আছি, তুমিও আছো, পুতুল খেলার সংসার। স্বামী মারা গেল, হ্যাঁ করে কান্না, সাধু হাসে। হ্যাঁ মা, আমার স্বামী মারা গেছে, সাধু হাসে কেন? বলে ছয়টা মাস যাক, দেখ কি হয়। ছ মাস পরে কি কেমন আছো? না ছেলে খুব দেখে, খুব ছেলে দেখে, উনি তো চলে গেছে, উনি চলে গেছে, ছেলে খুব দেখে। বলে দেখ স্বামী পুতুল চলে গেছে, ছেলে পুতুল এসে গেছে, আবার পুতুল, আরেকজন চলে যাবে তো আরেকটা পুতুল এসে যাবে। বলে কেউ নাই, কে দেখে? বলে না ওই মেয়ে জামাই খুব দেখভাল করে আমার, পুতুল এসে গেছে। এই পুতুল খেলতে খেলতে খেলিতে ধুলা খেলা অবসান হলো বেলা, সন্ধ্যা হয়ে যাচ্ছে। এই ধুলা খেলা খেলতে খেলতে, পুতুলের খেলা খেলতে খেলতে আমার যাবার সময় এসে যাচ্ছে।